নমস্কার বন্ধুরা, আমার Riyan Sona Sucharita র আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওটাতে আপনাদের জানাবো পবিত্র বৈশাখ মাসে তুলসী গাছে জল নিবেদনের সময় মনে মনে বলুন এই একটি কথা, মনের সমস্ত ইচ্ছা পূরণ হবে। নতুন বছরে প্রত্যেকটা দিন আপনার ভালো কাটবে। বৈশাখ মাসকে বলা হয় ইচ্ছে পূর্তির মাস, কারণ এই মাস হলো ভগবান শ্রী বিষ্ণুর মাস। আমাদের যে 12টি মাস রয়েছে তার মধ্যে কার্তিক মাস, মাঘ মাস এবং বৈশাখ মাসকে বলা হয়ে থাকে শ্রীহরি বিষ্ণুর মাস তথা মধুসূদন মাস। এই বৈশাখ মাসকে মূলত বলা হয় ইচ্ছা পূর্তির মাস। স্বয়ং ব্রহ্মা এই মাসের সম্বন্ধে বলেছেন যে এই বৈশাখের মতো কোনো মাস নেই, সত্য যুগের মতো কোনো সময় নেই, বেদের মতো কোনো শাস্ত্র নেই, গঙ্গোত্রীর মতো কোনো তীর্থস্থান নেই। তাই শাস্ত্রে এই মাসের গুরুত্ব অপরিসীম। মা যেমন সন্তানের সমস্ত মনস্কামনা পূরণ করে, ঠিক সেভাবেই এই মাসও সবার মনের ইচ্ছা পূরণ করে থাকে। সেই কারণে এই মাসকে ইচ্ছাপূর্তির মাস বলা হয়। শাস্ত্র মতে কিছু কিছু বিষয় পালনের কথা বলা আছে, এগুলি যদি মেনে চলা সম্ভব হয় তাহলে আপনি যে ইচ্ছাই পালন করুন না কেন, প্রার্থনাই আপনি করুন না কেন ভগবানের কাছে, ভগবানের আশীর্বাদে তা পূরণ হয়। তাই অবশ্যই চেষ্টা করবেন পবিত্র এই বৈশাখ মাসে এই সব বিষয়গুলি আপনারা মেনে চলুন, আপনার এবং আপনার পরিবারের কল্যাণ হবে। যা আপনি প্রার্থনা করবেন, যা ইচ্ছা প্রকাশ করবেন, আপনার পূরণ হবে। করছি বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করবে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন বন্ধুরা। নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আমি যখনই সনাতন ধর্মের ধর্মীয় তথ্যগুলিকে আপনাদের সাথে শেয়ার করব, আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হলো পবিত্র বৈশাখ মাসে নিয়মবিধি। বৈশাখ মাসে সূর্য তার উচ্চতার মেষ রাশিতে অবস্থান করে, যে কারণে অত্যন্ত তাপপ্রবাহ থাকে, ফলে এই মাসে প্রচণ্ড গরম পড়ে। তাই সর্বশ্রেষ্ঠ কাজ হিসাবে গণ্য করা হয় জলদানকে। একাদশী বা রবিবার বাদ দিয়ে প্রত্যেক দিন তুলসী গাছে অবশ্যই জল দান করুন। আর এই জল নিবেদন করতে হয় সকালবেলা স্নান করার পর, তবে ভেজা কাপড়ে কখনো নয়, পরিষ্কার বস্ত্র পরে তবে জল নিবেদন করতে হয়। তবে তুলসী গাছে জল নিবেদন করার সময় এই কথাটি বলতে হয়, তুলসী তুলসী নারায়ণ, তুমি তুলসী বৃন্দাবন, তোমার শিরে ঢালি জল, অন্তিমকালে দিও স্থল। তিনবার এই মন্ত্রটি বলার পরে মাসে তুলসী মঞ্চে জল নিবেদন করবেন। এই মাসে যেহেতু প্রচণ্ড গরম পড়ে, তাই এই মাসে তুলসী গাছের বিশেষ যত্ন আমাদের করতে হবে। তুলসী গাছ যেন কোনো অবস্থাতেই শুকিয়ে না যায়, সেই বিষয়টি অবশ্যই খেয়াল রাখবেন। একটি বিষয় মনে রাখবেন, যখনই কোনো কাজের জন্য আপনি তুলসী পাতা তুলবেন তখনই মনে রাখবেন তিনবার হাতে তালি দিয়ে এই কথাটি বলবেন, ডালে কৃষ্ণ পাতায় হরি, বর্ষ কৃষ্ণ তুলসী তুলি। পবিত্র বৈশাখ মাসে তুলসী তলায় পারলে একটি করে প্রদীপ অবশ্যই জ্বালাবেন। তুলসী দেবীর উদ্দেশ্যে হলুদ এবং সিঁদুর অর্পণ করুন। তুলসী তলায় বাতি জ্বালানোর সময় এই কথাটি বলবেন, তুলসী তলায় দিচ্ছি বাতি, সাক্ষী থেকো ভগবতী, সাক্ষী থেকো দেবগণ আর লক্ষ্মী নারায়ণ। এই কথাটি মনে মনে বলুন। তুমি তুলসী বৃন্দাবন, অন্তিমকালে দিয়স্থল। ওং নমো ভগবতে বাসুদেবায়, এই কথাটি মনে মনে বলবেন। শাস্ত্র মতে বৈশাখ মাসে যদি এইভাবে জল নিবেদন করতে পারেন, মতে বৈশাখ মাসে আপনি যদি নিয়ম করে এই প্রার্থনা করার পর আপনি যদি বাতি জ্বালান, জল নিবেদন করেন, এই মন্ত্রগুলি বলেন, তাহলে আপনার সমস্ত ইচ্ছা পূর্তি হবে। এই মাসে সর্বশ্রেষ্ঠ কাজ হিসাবে গণ্য করা হয় জলদানকে। তাই পথচারীকে জল অবশ্যই খাওয়ান। তৃষ্ণার্তকে যদি জল দান করতে পারেন, তাতেই ঈশ্বরের আশীর্বাদ লাভ করা যায়। পশু পাখিকেও জল খাওয়ান। এই সময় প্রচণ্ড গরমে নদী নালা শুকিয়ে যায়, তাই জলের অভাবে কষ্ট পায় পশু পাখিরা। তাই এই সময় বাড়ির চারকোণে বা ছাদে কোনায় একটি পাত্রে জল রাখুন পশু পাখির জন্য। শাস্ত্রমতে বৈশাখ মাসে আপনি যদি এভাবে জল দান করতে পারেন, তাহলে আপনি চারধাম যাত্রায় রাজস্ব ভোগ করার পুণ্যফল আপনি লাভ করতে পারবেন। বৈশাখ মাসে কোনোভাবেই জলের অপচয় করবেন না। এই সময় জল নষ্ট করলে দেবদেবীরাও অত্যন্ত রুষ্ট হন। কোনো জায়গায় যদি জল পড়তে দেখেন, অবিলম্বে তা বন্ধ করবেন। এই মাস শ্রী হরির মাস হিসাবে পরিচিত। তাই যদি সম্ভব হয় প্রত্যেকদিন ভগবান বিষ্ণুর চরণে তুলসী পাতা নিবেদন করুন ও ভগবান বিষ্ণুর পুজো করুন। যদি প্রতিদিন সম্ভব না হয়, একাদশী, পূর্ণিমা, বৃহস্পতিবার দিন অবশ্যই এই কাজটি করার চেষ্টা করুন। দেখবেন আপনার এবং আপনার পরিবারের উপর সর্বদা শ্রী বিষ্ণুর আশীর্বাদ বর্ষিত হবে। এই মাসে বেলা পর্যন্ত ঘুমোবেন না, সূর্যোদয়ের আগেই বিছানা ছাড়ুন এবং ঠান্ডা জলে স্নান সেরে দিনের কাজ শুরু করুন। এই মাসে যদি বেলা করে ঘুমোন তাহলে শরীর স্বাস্থ্যের পক্ষে অত্যন্তই ক্ষতিকর। তাই এই সময় আপনি চেষ্টা করুন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার। এই মাসে জলদানের পাশাপাশি আপনি দুস্থ মানুষদের ছাতা, পাখা, জুতো এই সমস্ত কিছু দান করতে পারেন। এই দানও অত্যন্তই শুভ দান হিসাবে ধরা হয়। কিন্তু এই সমস্ত বস্তুগুলি শনিবার দিন কিন্তু কিনবেন না। বৈশাখ মাস যে কোনো কাজের জন্য অত্যন্তই শুভ মাস। এই মাসে বিবাহ, অন্নপ্রাশন, গৃহপ্রবেশ, গৃহারম্ভ সমস্ত কার্যের জন্যই একটি উত্তম মাস। তাই আপনি যদি কোনো কাজ সম্পূর্ণ করতে চান তাহলে এই মাসের একটি শুভ দিন দেখে তা সম্পূর্ণ করুন। সবথেকে এই মাসের শুভ দিন হলো অক্ষয় তৃতীয়ার দিন। স্বাস্থ্যমতে এই দিন হলো অত্যন্তই শুভ। এই বৈশাখ মাসে জমি বাড়ি কেনাও শুভ। সে যে ফলটি খেলে বা ভগবানের উদ্দেশ্যে নিবেদন করলে খুব শুভ ফল পাওয়া যায় সেটি হলো আম। এই মাসে ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে আপনি আম নিবেদন করতে পারেন। এই ফলটি বেশি করে গ্রহণ করুন, দেখবেন আপনার শরীর সুস্থ থাকবে এবং ভালো থাকবে। পবিত্র বৈশাখ মাসে এই বিষয়গুলি অবশ্যই মেনে চলার চেষ্টা করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন বন্ধুরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে বন্ধুরা।